আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের যে বাড়ির ডিজাইনটি আপনাদেরকে দেখাচ্ছি, এই বাড়িটি করা হয়েছে ব্যাজ এবং শর্ট কলাম করে বাড়িটি একতলা করা হচ্ছে। তো এভাবে বাড়িটি করার জন্য এখানে অনেক বেশি প্রোটেকশন ফুল হয়েছে। তো কিভাবে সেটি হলো, তো বিস্তারিত বিষয়গুলো যদি আপনি শোনেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন অল্প খরচেও ভালো প্রোটেকশন ফুল একতলা বাড়ি তৈরি করা যায়। চার ফিট বাই চার ফিট ব্যাচ করা হয়েছে এবং ঢালাই করা হয়েছে এক ফিট ছয় ইঞ্চি বারো মিলি রড দ্বারা। শর্ট কলাম করা হয়েছে ছয়টি করে রড বেঁধে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি শর্ট কলামগুলো করা হয়েছে। তো গ্রেড বিম দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি করা হয়েছে। গ্রেড বিমের উপরের সাইডে কোনো কলাম করা হয়নি এবং সম্পূর্ণ ইটের গাঁথুনি করে বাড়িটির কাজটি করা হচ্ছে। তো এভাবে বাড়িটি করার জন্য প্রতি স্কোয়ার ফিটে কত টাকা খরচ আসতেছে, যদি আপনি সম্পূর্ণ দৈর্ঘ্য প্রস্থ এবং মেজারমেন্ট হিসাব সব কিছু মিলিয়ে খরচটি সম্পর্কে জানেন তাহলে আপনিও বের করতে পারবেন। তো এখানে মাঝের দিকে ফ্লোরের নিচেই ইটের গাঁথনির প্রয়োজন হয় নাই, শুধুমাত্র এখানে গ্রেড বিম হওয়ার সুবিধার্থে। তো আপনি যখন আপনার বাড়ির কাজটি করবেন তখন এভাবে আপনার বাড়ির কাজটি করলে খরচ বেশি হবে নাকি কম হবে এই বিষয়টি নিয়ে অনেক সময় আপনাদের ভেতর দ্বিধাদ্বন্দ্ব থেকে যায়। তো এখানে যে ইটের প্রয়োজন হয় ব্রিক ফাউন্ডেশনে বাড়ি করার ক্ষেত্রে, তো একই ইটের খরচে আপনি গ্রেড বিম এবং শর্ট কলাম ব্যাজ সবকিছুই করতে পারবেন। তো বাড়িটির দৈর্ঘ্য প্রস্থ এখানে দেখতে পারবেন কতটুকু জায়গায় কত টাকা খরচ হচ্ছে। বাড়িটির সামনের দিকে এখানে সিঁড়ি এবং ফোর্স করা হয়েছে চার ফিট বাই সাত ফিট ফোর্সটি, এবং সিঁড়ির স্পেসটি রয়েছে এবং মেইন গেট মিলিয়ে রয়েছে সাত ফিট বাই তেরো ফিট। এখানে রয়েছে বেডরুম। তো এই বেডরুম করা হয়েছে বারো ফিট বাই তেরো ফিট এবং বেডরুমের সঙ্গে এখানে একটি ব্যালকনি করা হয়েছে চার ফিট বাই বারো ফিট। এই সাইটেও একই দৈর্ঘ্য প্রস্থে করা হয়েছে বারো ফিট বাই তেরো ফিট বেডরুম এবং বারান্দাটি চার ফিট বাই বারো ফিট। এখানে রয়েছে একটি মাত্র টয়লেট এই বাড়িটিতে চার ফিট বাই নয় ফিট এবং এই সাইডে রয়েছে কিচেন রুম নয় ফিট বাই সাত ফিট পাঁচ ইঞ্চি। মাঝের দিকে রয়েছে এখানে ডাইনিং এবং ড্রয়িং রুম দশ ফিট বাই বারো ফিট এবং এই সাইডে বেডরুমটি করা হয়েছে বারো ফিট বাই বারো ফিট। বাড়িটির দৈর্ঘ্য এবং প্রস্থ রয়েছে এদিকটায় রয়েছে বত্রিশ ফিট আট ইঞ্চি, এদিকটায় রয়েছে তিরিশ ফিট আট ইঞ্চি। বাড়িটিতে মোট স্কোয়ার ফিট রয়েছে এখানে এক হাজার দশ স্কোয়ার ফিট। এখানে জায়গার প্রয়োজন হয়েছে দুই দশমিক একত্রিশ শতক জায়গা এবং এক দশমিক চল্লিশ কাঠা জায়গায় বাড়িটি নির্মাণ করা হয়েছে। বাড়িটি ছাদ দেওয়া পর্যন্ত খরচ হবে, অর্থাৎ এখানে লিন্টন পর্যন্ত করা হয়েছে দেখতে পাচ্ছেন। তবে বাড়িটি ছাদ দেওয়া পর্যন্ত খরচ আসবে প্রায় আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে খরচ আসবে প্রায় সতেরো লক্ষ টাকা। তো আপনি যদি একতলা বাড়ি নির্মাণ করেন তো সেই ক্ষেত্রে প্রোটেকশনের ক্ষেত্রে আপনি এভাবে ফাউন্ডেশনটি করতে পারেন, যেটি এখানে করা হয়েছে।
তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।